হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আপনার আসলে কোনো অ্যাপ শেয়ার করব না, তা হচ্ছে আজকে কিছু কথা বলবো ম্যাক্স প্লেয়ার প্রো নিয়ে। Mx player pro যেটা আমরা অনেকে জানি যে প্রো ভার্সনটা বের হয়েছে, তো এটা অনেকে ডাউনলোড দেওয়ার জন্য চেষ্টা করি কিন্তু পারি না। তো আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে দেখিয়েছি কীভাবে Mx player pro ভার্সনটা আপনি ফ্রিতে ডাউনলোড দিবেন। তো এটা আপনি প্লে স্টোর থেকে যদি ডাউনলোড দিতে চান আপনার পাঁচ ডলারের উপরে লাগবে, পাঁচ ডলারের উপরে লাগতে পারে। তো আপনি কীভাবে এটা ফ্রিতে ডাউনলোড দিবেন সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো তারপরে অনেকে দেখছে, তো অনেকের কাজ হয় নাই, অনেকে কমেন্টস করছে যে ভুয়া এই সেই, আসলে তাদের কোনো দোষ নাই। তো ম্যাক্স প্লেয়ার প্রো ভার্সন যেটা, সেটা হচ্ছে আপনার খুব হাই কোয়ালিটির একটি অ্যাপস। আপনার সিক্সটি ফোর বিটের যে অ্যাপসগুলো আছে এগুলো হয়তো সবাই বুঝবো না। তো সিক্সটি ফোর বিটের যে অ্যাপসগুলো আছে আপনার হাই রেজুলেশনের যে ফোনগুলো আছে, আপনার স্যামসাং গ্যালাক্সির যেই কোয়ালিটিগুলো আছে, তারপরে যে সিরিজের যে হাই ভার্সনগুলো আছে সেগুলাতে বা অন্যান্য ব্র্যান্ডেরও যেই ফোনগুলো আছে হাই কোয়ালিটির সেগুলোতে সাপোর্ট করে। সিক্সটি ফোরের সিক্সটি ফোর বিটের যে অ্যাপসগুলো আছে এগুলো আসলে নর্মাল কোনো ফোনে সাপোর্ট করতে চায় না। আসলে এমএক্স প্লেয়ার প্রোটা আমার ফোনেও সঠিকভাবে প্লে হয় না, আমার ফোনেও মাঝে মধ্যে একটু প্রবলেম দেয়, তো আমি যার কারণে এটা আনইনস্টল দিয়ে দিয়েছি। তো যাদের ফোনে এটি ইনস্টল হয় না বা কাজ করে না তারা এটি ব্যবহার করবেন না। আপনি এমএক্স প্লেয়ার যেই ওল্ড ভার্সনটা আছে, পুরাতন ভার্সন, ওটাই ব্যবহার করবেন, প্রোটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। তো তো আমি বলতে চাচ্ছি যে Mx player pro ভার্সনটা যেটা, এটা সব ফোনে সাপোর্ট করে না। যদি হাই কোয়ালিটির ফোন হয় তাহলে সাপোর্ট করবে, নয়তো করবে না। তো ফ্রেন্ডস, এতটুকু বলে দিলাম। তো ভিডিওতে আসলে অনেকে কমেন্টস করছে যে ভুয়া এসে, আসলে তাদের দোষ না, তবে তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা কমেন্ট, আমি ভিডিওতে বলে দিয়েছি যে আসলে এটি সব ফোনে সাপোর্ট নাও করতে পারে। তো তারপরেও তারা কমেন্টস করছে, তো আমার একটু খারাপই লাগছে, এই জন্য এই ভিডিওটা করলাম। তো ফ্রেন্ডস, আশা করি এরকম কমেন্টস করবেন যাতে আমি প্রবলেমগুলো সলভ করে দিতে পারি, যাতে মনটা খারাপ না হয়। তো ফ্রেন্ডস, এতটুকুই আজকে এখানে বিদায়, ভালো থাকবেন সবাই।